হাই ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন box lover Soumendu YouTube channel. আজ আমি এসেছি ধনিয়াখালী ঘনশ্যামপুর রনি সাউন্ডের বাড়িতে। নতুন পনেরো ইঞ্চি বক্স এটা রেডি হয়েছে, ছাব্বিশে জানুয়ারি চেকিং আছে, ছাব্বিশে ডিসেম্বর চেকিং আছে।
ডিসেম্বর।
আর এই যে পুরোনো বক্সটা বিক্রি আছে, কেউ কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। দেখে নিন, রনিদা কিছু বলবে আমাদের মালিক।
বক্সটা চেকিং আছে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরের পরের দিন, পঁচিশে ডিসেম্বর মালটা বাঁধা হবে। তো অনেক ডেটই এদিক ওদিক হয়েছে, তোমরা কম বেশি শুনেছো। এবার ফাইনাল, একদম ফাইনাল ডেট সিলেক্ট হয়ে গেছে, হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, ঠিক আছে। সবাই আসবে, দেখবে, দেখে বলবে কেমন কী বক্সটা বাজছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, অসুবিধা নেই, এসে সবাই দেখবে।
শুনলেন আমাদের রনিদা বললো। তো চলে আসবেন সবাই ছাব্বিশে ডিসেম্বর ধনিয়াখালী ঘনশ্যামপুর। কোথায় চেকিং হবে? পাশেই তো, যেখানে আগে চেকিং হয়েছে বারো ইঞ্চিটা, সেখানেই পনেরো ইঞ্চিটা চেকিং হবে।
ওই ছিল আগে যেখানে ওখানে।
এই যে বাইরে নয়গুলো রাখা আছে চাপা দিয়া, স্পিকার লাগানো হয়েছে। বক্স লাভার সৌমেন্দু ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন।